এ বাবা। এ বাবা।
আইজও চলতিছে।
বাবা।
আমার যে কি খুশি লাগিচ্ছে, মানে আগুনটা আমি লাগিয়ে দিছি। এমন কোন বাদশার বেটা নাই যে আগুন লিভাতে পারে।
এ বাবা।
এমন কোন মাইকেল জ্যাকসন যদি থাকে এটা লিবে, বাপের বেটা হয়ে থাকলে আগুন লিভে দেবে।
এ বাবা।
নিজের বাড়িতে নিজে আগুন লাগিয়ে দিছে, কাকো চুদি না আমি। I don't care any person, any man, সবাইকে সম্মান করি, আমি সবাইকে ভালোবাসি, কিন্তু don't care any person, চুদি না কাউকে।
বাবা।
তুমি আমার বাবা, তুমি বাইরে যাও, তোমার সাথে পরে কথা হচ্ছে, লাইভ চলছে, লাইভের মধ্যে ভেজাল করো না। ভাই, লাইভ হচ্ছে ভাই। ও।
বাবা।
আগুনের কি
বাবা। এ বাবা।
এ কি সুন্দর। এক থাপ্পড় দাঁত ফেলে তোমার। এটা লাইভ হচ্ছে না। ও সরে যাচ্ছিল তো। আচ্ছা, ওর বেটা, ওকে যা। এটা লাইভ করছি আমি। বুঝে না কমা, এটা কোনো সাগুয়ার কমা, চিল্লেন চিল্লেন। আমার কথা শুনে যাচ্ছে ওরা মানুষ। বোঝে না কমা, সাগুয়ার কমা। আমি বলছি, এটা লাইভ করছে, এটা চিল্লান হইল হয়। ব্যাড সাউন্ড this না, এটা নয়েজ করছে কমা। আমি বলছি, আগুনটা আমাকে এত সুন্দর লাগছে, ইস, সেই সুন্দর গো। এই শালা, এই আগুন দিয়ে আমি নিজের বাড়িতে পুড়ে দিছি না, আগুন লাগিয়ে দিছি। যদি শালা গোটাল গাঁওত আগুন লাগিয়ে দেবার কারণ এই মেলাগুলো ঘুপসির চোল আছে, ঘুপসির চোলগুলো পুরো পুরো মরে গেল। ঘুপসি মাগির চোলাটা সব স্বার্থ হবে, তো সেলফিশ। লটির বাচ্চার খাবি দাবি আর এসি ঘরের মধ্যে শুতে থাকবি। ঘুপসি মাগির চোলেরা। আই দেখো আগুন লাগাই দিছে আমি আমার বাড়িতে। মানুষের বাড়িতে মানুষ এসি লাগানোর চিন্তা করে, কিন্তু আমি আগুন লেগে দিছি, মানে আমার শরীর বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে তো, একটা হিটের দরকার আছে, বুঝো না? এবার হবে খেলা, জ্বলতেছে, জ্বলতেছে, কেউ কোনো দেখে না রে, একজনও আসেনি বাল। কেটা দেখবি, একজন দেখিচ্ছে।